আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার নতুন খামারে, অর্থাৎ আমার খামারে সর্বপ্রথম আমি যে গরুটা উঠাইছিলাম, এই গরুটা নিয়ে যাবতীয় যে ইনফরমেশন, অর্থাৎ আমার যে অভিজ্ঞতা, এই এই অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখন যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটাই হচ্ছে যে আমি সর্বপ্রথম আমার নতুন খামারে আমি উঠাইছিলাম এবং এই গরুটা আমি প্রায় সাত মাস লালন পালন করছি আমার খামারে। এবং এটা আমি কত দিয়ে বিক্রি করছি, কত দিয়ে নিয়েছিলাম এবং এটাকে আমি কী খাওয়াইছি, এ টু জেড আমি আপনার সাথে আজকে শেয়ার করব। তো আসলে আমার খামার করার কোনো অভিজ্ঞতা ছিল না। আমি আমি যেহেতু একটা জায়গায় এঙ্গেজ আছি, আমি একটা জবের মধ্যে আছি ছোটোখাটো। তো আমি আমার বাসায় হঠাৎ করে আমার খুবই শখ হলো যে আমি একটা গরু খামার করব। তো তখন আমি যাত্রা শুরু করলাম জাস্ট এই গরুটা দিয়ে। এই গরুটা দিয়ে যাত্রা শুরু করার পরে আমি যদিও বা খামারে আমি এরপরে আরও বেশ কয়েকটা গরু উঠাইছিলাম, আমি প্রথমে কিন্তু এটা দিয়ে আমি শুরু করছিলাম। তো এটা দিয়ে শুরু করার পরে এই গরুটাকে আমি আনার পরে এই গরুটা আমি নিয়েছিলাম হচ্ছে যে একাশি হাজার টাকা দিয়ে। একাশি হাজার টাকা দিয়ে আমি গরুটা কিনছিলাম। কেনার পরে আমি আমার বাসায় নিয়ে এসে আমার যে গরু যেটা ঘর করছিলাম ওই ঘরে রাখছি। এবং এটাকে আমি প্রথমে কাঁচা ঘাস, টোটালি আমি আসলে আমাদের কোনো কাঁচা কাঁচা ঘাস ছিল না এবং আমি এই গরুটাকে কোনোভাবেই কোনো কাঁচা ঘাস খাওয়াইতে পারি নাই। তো এই গরুটাকে আমি শুধুমাত্র দানাদার খাবার খাওয়াইছি। দানাদার খাবার বলতে মাত্র তিনটা আইটেম। আমাদের এদিকে যেটাকে ভুসি বলা হয়, আমি এটাকে ভুসি খাওয়াইছি এবং কুল খাওয়াইছি। তিন নম্বর হচ্ছে যে আমি এই গরুটাকে ফিট খাওয়াইছি। আমার খামারে এই গরুটা সাত থেকে আট মাস পর্যন্ত আমি এই গরুটাকে লালন পালন করছি এবং এই গরুটা আমি কেনার সময় কিনছিলাম একাশি হাজার টাকা দিয়ে। একাশি হাজার টাকা দিয়ে কিনে এই গরুটাকে আমি আট মাস পর্যন্ত লালন পালন করছি। এবং আমার খামারের যে অভিজ্ঞতা, এবং এই অভিজ্ঞতাটা আসলে শুরু হয়েছে এই গরুটা দিয়ে। আমার কিন্তু এর আগে কখনো আমি এইসব গরুর খামার নিয়ে কোনো ধরনের সম্পৃক্ত ছিলাম না, অর্থাৎ আমার কোনো ধরনের কোনো অভিজ্ঞতাই ছিল না। এবং হঠাৎ করে যখন আমার শখ হইল গরু পালন করার জন্য, যেহেতু আমার আব্বু বিদেশ থেকে চলে আসছে, আমার আব্বু চাচ্ছে যে গরু লালন পালন করার জন্য, তো মূলত সেজন্য আমি আসলে এই যে ইন্সপায়ার হয়ে এই গরু খামারটা শুরু করি। আলহামদুলিল্লাহ, লাভ লসের কথা আসতেছে না, লাভ লস এটা হচ্ছে যে ভিন্ন একটা বিষয়, কিন্তু আমি যথেষ্ট পরিমাণ আমি এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমি আমার খুব বেশি অভিজ্ঞতা হয়েছে যে এই মানে গরুর খামার শুরু করার পর থেকে আমি কিন্তু ডে বাই ডে জানার জন্য চেষ্টা করছি আসলে কিভাবে কি করতে হয়, কিভাবে কি সব কিছু আমি নিজ থেকে একটু জানার চেষ্টা করছি। এবং আমার অনেকগুলো এক্সপিরিয়েন্স আমি এই গরুটা দিয়ে, গরুটা লালন পালনের মধ্য দিয়ে আমি অনেক কিছু শিখছি, যেটা আমার ইন ফিউচারে বড় কোনো খামার করতে গেলে বিশেষ করে ষাঁড় গরু পালনের ক্ষেত্রে আমার খুব বেশি কাজে লাগবে আমি মনে করি। তো যাই হোক, আসলে পরবর্তীতে আমি আরও চার পাঁচটা মতো গরু আমার খামার উঠাইছি।
এগুলোও এখন আমার খামারে আছে, এগুলোও আমি লালন পালন করতেছি, আমার আব্বা দেখতেছে, আমি সাপোর্ট দিচ্ছি। তো এখন আসি এই গরুটা আসলে আমি কত দিয়ে আমি এই গরুটা বিক্রি করছি। এই গরুটা আমি হচ্ছে যে আমি আবারও বলতেছি, নিয়েছিলাম আমি একাশি হাজার টাকা দিয়ে আট মাস লালন পালন করছি এবং এই গরুটা আমি বিক্রি করছি এক এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা আমি বিক্রি করছি। এবং যদি আমি বলি আসলে আমার আসলে লাভ লাভটা কেমন হলো, আসলে যেহেতু আমি এই এই কামারে অর্থাৎ আমার কামারে গরুটা আমি প্রথম উঠাইছিলাম এবং এটা আমার প্রথম অভিজ্ঞতা, আমি এখানে আসলে লাভের দিকে তাকাই নাই, আমি চেষ্টা করছি যাতে লসটা না হয় এবং আমি যে টাকাটা খরচ করতেছি এই গরুটার পিছনে এই টাকাটা যাতে উঠে আসে, আমি জাস্ট এটাই চেয়েছিলাম, আমার এটাই হয়েছে। অর্থাৎ যদি লাভ চিন্তা করি অল্প লাভ হইতে পারে, বাট এখানে বেশি কোনো লাভ হয় নাই, এটা আমার হিসাব আছে, তেমন কোনো লাভ হয় নাই। তবে যেই এক্সপিরিয়েন্সটা আমি গ্যাদার করছি এই এক্সপিরিয়েন্সটা দিয়ে আমি মনে করি সামনে যদি আমি আমার খামারটা যদি আমি বড় করি, আমার কিন্তু খুব খুবই ইচ্ছা আছে আমি সামনে বড় করে একটা খামার করব। বড় করে বলতে একেবারে একসাথে বড় করে ফেলবো না, আস্তে আস্তে আমি আমার খামারটাকে ডে বাই ডে বড় করব। অলরেডি আমি আরও গরু আমার খামারে উঠাইছি। তো আমি মনে করি আমার যে অভিজ্ঞতাটা হয়েছে এই গরুটা দিয়ে, এই অভিজ্ঞতা দিয়ে আমি সামনে আরও ভালোভাবে অর্থাৎ আমি লালন পালন করতে পারবো, আশা করতেছি সামনে প্রফিট করতে পারবো। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ষাঁড় গরু পালন করবেন, আপনারা ষাঁড় গরু পালনের ক্ষেত্রে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে গরু কেনার সময় আপনাকে লাভবান হইতে হবে। অর্থাৎ গরু কেনার সময় আপ কোনোভাবেই ঠকা যাবে না। প্রথমত হচ্ছে গরুর জাত ভালো হইতে হবে এবং গরু ভালোভাবে খাওয়া দাওয়া করে কিনা, অর্থাৎ আপনার বিশেষ করে যে শুকনো খ্যার, শুকনো খ্যার খায় কিনা গরু, এটা হচ্ছে ষাঁড় গরুর ক্ষেত্রে, ঠিক আছে। তো এইগুলো দেখে নেবেন, অনেকগুলো বিষয় আছে আসলে। আর বিশেষ করে হচ্ছে আপনারা চেষ্টা করবেন দুটা বা তিনটা দাঁত উঠে গেছে এরকম গরু কেনার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা দিয়ে যদি একদম ছোটো গরু কিনেন, তাহলে এই গরু বড় হয়ে আপনাকে টাকা দিতে অনেক সময় অনেক সময় নিয়ে ফেলবে। আপনি যদি যে তিনটা বা দুইটা বা তিনটা দাঁত উঠে গেছে যে এরকম গরু যদি আপনারা খামারে নিয়ে আসেন, তাহলে এই গরুকে আপনি খাওয়াইলে খুব দ্রুত এই গরু মোটা তাজা হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন, আমি আস্তে আস্তে খামারটাকে বড় করার চেষ্টা করতেছি। এখন খামারে আমার চার পাঁচটার মতো ষাঁড় গরু আছে, একটা গাভী আছে, এবং সামনে আমার খামারে আরও চার পাঁচটা গরু আসতেছে, সবগুলা গাভী আসবে। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার সবগুলো অভিজ্ঞতা এবং ভালো খারাপ সব কিছু আপনার সাথে শেয়ার করব।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। আমি যা যা আমি চ্যালেঞ্জ আমি মোকাবেলা করি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা গরুর খামার নিয়ে যে একটা বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করতেছি যাতে আমরা সফল হইতে পারি।
Yeah.